ঘরে যাও, ঘরে যাও, এ তাসকিয়া ঘরে যাও, ঘরে যাও তাড়াতাড়ি। ওই যে দেখো উপর থেকে গুলি করতেছে, কথা বুঝছো? ঘরে যাও, ঘরে যাও, যাও যাও। ওই যে দেখো পুলিশ উপর থেকে গুলি করতেছে, দেখছো? দেখছো? ওই যে দেখছো, দেখছো গুলি করছে কেমনে? আর এই যে দেখো ওইদিকে রাস্তার ভিতরে কি করতেছে পুলিশে, এই যে দেখছো গেঞ্জাম। তুমি যে বাবারে বলো মজা আনতে, কিভাবে যাবো মজা আনতে? এই যে দেখছো পুলিশ রাস্তার ভিতরে ওই যে গোলাগুলি করতেছে, দেখছো? দেখছো? এই যে দেখো পুলিশ কিভাবে গোলাগুলি করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি যে কাঁচামালের যে আড়ত, আড়তের সামনে প্রচণ্ড গোলাগুলি চলতেছে। তো আসলে এই মুহূর্তে বাহিরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি আমাদের কাছে নাই, তাই আমরা ছাদের উপর থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন সরাসরি গুলি চলছে, গুলি ছাড়া কোনো কথা নাই, গুলি আর গুলি, তাজা তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। কিভাবে গুলি করে প্রাণগুলোকে একদম চিরতরে তারা চিরনিদ্রায় শায়িত করে দিচ্ছে। তো দর্শক আপনাদেরকে আসলে দেখাতে চেষ্টা করেছি, ইন্টারনেট বন্ধ থাকার কারণে ভিডিওটি সময় মতো আপলোড করতে পারিনি। আজকে ভিডিওটি আপলোড করলাম। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন উপর থেকে কিভাবে গুলি করা হচ্ছে, সরাসরি গুলি করা হচ্ছে, আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছি। হেলিকপ্টারের মাধ্যমে সরাসরি গুলি করা হচ্ছে। আর এই যে ছাদের উপর কিন্তু অনেক সৈনিক, অনেক সেনা, অনেক পুলিশ সদস্য এই ছাদের উপর দিয়ে কিন্তু এই বিল্ডিংয়ে প্রবেশ করছে, সেটাও আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। দেখুন আপনারা কিভাবে কি চলছে দেশের মধ্যে।